আরফিন নিশু এবং রায়হান রাফির কারণে কি শাকিব খান ভয় পাচ্ছে? সিনেমা থেকে তাহলে কি পিছপা হয়ে যাবে? এটা কি শুনছি? এটা কেমন নিউজ? যেখানে কিনা শাকিব খান আমাদের এত সুন্দর ছবি উপহার দিচ্ছে, অ্যাকশন ছবি, রোমান্টিক ছবি, মানে বিভিন্ন রূপে সে আমাদের কাছে এসে ধরা দিচ্ছে, সেখানে যদি এই খবরটা শুনি তাহলে কেমন লাগে? আসলেই খুব দুঃখজনক। এখানে রায়হান রাফি এখন শাকিব খানের হাত ছেড়ে দিয়ে আরফিন নিশোর হাত ধরেছে, কারণ 2025 সালে আরফিন নিশোর হাতে অনেকগুলো কাজ থাকতে যাচ্ছে, তাকে নিয়ে অনেকগুলো ছবি বানাবে রায়হান রাফি। এটা আসলে আমার কথা নয়, নেটিজেনদের কথা। আরফিন নিশোর ভক্তরা শাকিব খানের সাকিবিয়ানদের ভয় দেখাচ্ছে যে শাকিব খান ভয় পাচ্ছে আরফিন নিশোর কারণে। ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ 2023 সালে শাকিব খানের সাথে যেখানে কিনা কোনো ছবি, কারো ছবি মুক্তি পায় না বা ওরকম হিট হয় না, সেখানে সুড়ঙ্গ ছবি কিন্তু মানে কিছুটা হলেও বরাবরে ছিল। আরফিন নিশু সেই ছবিতে অভিনয় করেছে। সুড়ঙ্গ ছবি কিন্তু ফেলে দেওয়ার মতো না, সেখানে ছিল রায়হান রাফি। রায়হান রাফি মানেই তার ছবি সুপার ডুপার হিট, সে যাকে নিয়েই করুক না কেন। আরফিন নিশোকে নিয়ে সে আবারও ছবি করতে যাচ্ছে 2025 সালে। এখানে অনেকে বলছে শাকিব খানের ভয় ভয় কাঁপছে, সুড়ঙ্গ ছবির সাথে তো তার প্রিয়তমা ছবি মুক্তি পাইছে, সেখানে তো সুড়ঙ্গ একেবারে ফেলে দেওয়ার মতো না, বরাবর ছিল শাকিব খানের সাথে। তাহলে এবার 2025 সালে আরফিন নিশোকে দেখা যাবে পুরো ধামাকায় শাকিব খানের বিপরীতে। আমরা জানি 2025 সালে শাকিব খানের হাতে অনেক কাজ আছে, এর ভিতরে প্রেম, শের খান এগুলো তো আছেই। আরফিন নিশু 2025 সালে রমজানে ছবি নিয়ে আসতে যাচ্ছে এবং শাকিব খানও, তাহলে দুজনের ভিতরে লড়াইটা হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে, তাই তো? অনেকে ভয় পাচ্ছে সাকিবিয়ানরা যে কি না কি হতে যাচ্ছে, যেখানে কিনা রায়হান রাফি। আর রায়হান রাফি ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি আমাদেরকে উপহার দিচ্ছে, পরিচালক হিসেবে সে কিন্তু খুব একজন ভালো পরিচালক। আর আরফিন নিশোর অভিনয় কিন্তু খুবই ভালো, তাকে ফেলে দেওয়ার মতো না। তো এখানে এই কথাগুলো সাইডে রেখে এখন আমরা আসি কিং খান সুপারস্টার শাকিব খানের কাছে। এই যে শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে যে শাকিব খান ভয় পাচ্ছে, পিছপা হয়ে যাবে কিনা, আসলে শাকিব খান মিডিয়ার জগতে কারো হাত ধরে আসে নাই, কারো পা চেটে আসে নাই, কাউকে ডোনেশন করেও আসে নাই। তার অভিনয় দিয়ে, নাচ দিয়ে, কথার ভঙ্গিমা, স্টাইল দিয়ে দিন দিন তিলে তিলে তাকে সে নিজে গড়ে তুলছে।
এই জায়গায় তার নিজের পায়ে নিজে দাঁড়াইছে এবং সে সব সময়ের জন্য সুপার ডুপার হিট ছিল। তার আশেপাশে কেউ যে আসতে পারবে না সামনে 10 বছর, এবং সে যতদিন বেঁচে থাকবে, যতদিন তার এই যে ক্ষমতা থাকবে ছবি করার মতো, তার আশেপাশে কেউ ভিড়তে পারবে না, এটা কিন্তু আমরা কনফার্ম। এবং তার মতো কোনো এক শাকিব খান হয়তো বা বাংলার বুকে কখনো নাও আসতে পারে। তবে আমরা চাই শাকিব খানের মতো আরও শাকিব খানের জন্ম হোক এবং আরও সুন্দর সুন্দর নায়ক আমাদেরকে পরিচালকরা উপহার দিক এবং তাদের অভিনয়টা যেন সুন্দর হয়। তার এই স্টাইল দিয়ে আমাদেরকে মুগ্ধ করে রেখেছে এবং তার অভিনয় দিয়ে আমাদেরকে ধরে রেখেছে, বেঁধে রেখেছে। তাই তো আমরা শাকিব ভক্ত। শাকিব খানকে নিয়ে যতই যা বলুক না কেন মানুষ, কিন্তু তাকে সবাই মনে প্রাণে ভালোবাসে এবং তার ছবিকে সবাই পছন্দ করে। আগে তো মানুষ বাংলা ছবি দেখা ভুলেই গেছিল। শাকিব খান এখন আমাদেরকে যে সুন্দর সুন্দর ছবি উপহার দিচ্ছে, আমরা গর্বের সাথে বলতে পারি শাকিব খান নাম্বার 1 সুপারস্টার। তার আশেপাশে থাকার যোগ্যতা কারণে সেখানে তো আরফিন নিশু দূরে থাক। তবে আরফিন নিশুর অভিনয় আমাদের কাছে খুবই ভালো লাগে। সে কিন্তু খুব ভালো অভিনয় করতে পারে। তাকে আমরা ছোট পর্দায় অনেক দেখেছি এবং সে তার সুরঙ্গ ছবি দিয়ে কিন্তু আমাদের কাছে আরও পরিচিত হয়েছে। তো এখানে সাকিবানদের উদ্দেশ্যে বলবো যে এখানে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ শাকিব খান যেখানে ভয়ের কথা সেখানে হবেই না। শাকিব মানেই একটা সাহস। তো এখানে যে বলছে ভয় পাচ্ছে বা কি করবে না করবে শাকিব খান আরফিন নিশুর সাথে পারবে কি না, এইটার উদ্দেশ্য হচ্ছে সাকিবানদের ভয় পাওয়ানো। আরফিন নিশুর যে ভক্তরা আছে তারা চায় যে শাকিব খানকে যতটা নিচু করে দেখানো যায় তারা ঠিক ততটাই নিচু করবে, যতই যে বলুক না কেন। কথায় আছে খালি কলসি বাজে বেশি। আমরা 2025 সালে অবশ্যই শাকিব খানের নতুন ছবি দেখতে যাব এবং সেটা হবে অনেক সুন্দর সুপার ডুপার হিট। আর এখন তো আমরা এই কুরবানিতে শাকিব খানের তুফান সিনেমা দেখতে পাবো। তো আপনার মতামত কি শাকিব খানকে নিয়ে এবং আরফিন নিশুকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যেন সবাই সত্য ঘটনা জানতে পারে। আমার পেজটাকে ফলো করে রাখবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন পরের ভিডিওটা সবার আগে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।